পর্ব-২২৪, চিরস্থায়ী জীবন ও জান্নাত সেখানে, এখানে নয়। আপনি কি যুবক, স্বাস্থ্যবান, ধনী ও অমর থাকতে চান? আপনি যদি এগুলো চান তবে এগুলো আপনি এই পৃথিবীতে পাবেন না। তবে যাই হোক, আপনি এগুলো আখিরাতে পেতে পারেন। মহান আল্লাহ এই পৃথিবীর জন্য দুঃখ, কষ্ট ও ক্ষণস্থায়িত্ব নির্ধারিত করে দিয়েছেন। তিনি এ দুনিয়াকে তুচ্ছ ও ধোকার উপকরণ বলেছেন। বহুকাল পূর্বে একজন কবি ছিলেন। তিনি তার জীবনের অধিকাংশ সময় চরম দরিদ্র জীবনযাপন করেছেন। তার যৌবনের সিংহভাগে তিনি টাকা পয়সা, ধনসম্পদ চেয়েছিলেন, কিন্তু তিনি তা পাননি। তিনি স্ত্রীও চেয়েছিলেন, কিন্তু তিনি সে চেষ্টাতেও ব্যর্থ হন। যখন তিনি বৃদ্ধ হলেন, তার চুল পেকে সাদা হয়ে গেল এবং তার হাড় দুর্বল হয়ে গেল। তখন তিনি ধনী হলেন। বহু নারীরা তাকে বিয়ে করতে চাইল এবং তিনি আরামে জীবনযাপন করলেন। তার ঘটনা নির্মম পরিহাস হলো এই যে, যখন তিনি সব আরাম উপভোগ করতে সক্ষম ছিলেন তখন তিনি গরিব ছিলেন, তাই আরামের বস্তু জোগাড় করতে পারেননি বা উপভোগ করতে পারেননি। আর যখন তিনি ধনী হলেন তখন তিনি বার্ধক্যের কারণে আর জীবনের আনন্দকে উপভোগ করতে পারলেন না। তিনি তার জীবনের শেষ দিকে কবিতার এই চরণগুলো রচনা করেন। ২০ বছর কালে যা চেয়েছিলাম ৮০ বছর কালে তা পেলাম। আর এখন আমার চারিধারে রাশমি শাড়ি ও দামি দামি অলঙ্কার পরা তুর্কি নারীরা গান করে। তারা বলে, আপনার গোঙানি আমাদেরকে সারা রাত জাগিয়ে রাখে, আপনার কি অসুবিধা? আমি বলি, ৮০ বছর। আমি তোমাদেরকে এতটা দীর্ঘ জীবন দেইনি যাতে যে ব্যক্তি উপদেশ চায় সে ব্যক্তি যেন উপদেশ গ্রহণ করতে পারে, এবং তোমাদের নিকট সতর্ককারী এসেছিল। সূরা ফাতির। আর তারা ভেবেছিল যে তাদেরকে আমার নিকট ফিরিয়ে আনা হবে না। সূরা আল কসাস। আর এ পার্থিব জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। সূরা আনকাবুত। এ দুনিয়ার উদাহরণ হলো সে মুসাফিরের মতো যে নাকি গাছের ছায়ায় খানিক বিশ্রাম করতে বসে, পরে সেখান ছেড়ে চলে যায়।